হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখতে পাচ্ছ তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি ভিডিওটা দেখবেন। আনাজগুলো আমি কেটে ফেলেছি, ভোরবেলাতেই আমি কেটে নিই। আবার আনাজ বেশি নেই, আনাজও এটাই থাকবে আমাদের আনাজ। এবারে দেখো ছেলেকে ডাকবো।
হ্যালো বন্ধুরা, এখন ছটা বাজে। দেখো ছেলেটা স্কুল যাবে, স্কুলে জামা পড়েছে, কিছুতেই উঠছেই না। ও বাবু ওঠ। দেখ এই শীতকালে কেউ উঠতে চায় না বন্ধুরা। এই দেখো, উঠে পড় বাবু, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, স্কুল যেতে হবে। পেছনে কর্তামশাই ঘুমাচ্ছে।
দেখো বন্ধুরা এখনও ঘুমাচ্ছে, এই ঘুমের মধ্যেই পরিয়ে দিয়েছি। খালি প্যান্টটা পরাতে পারিনি, প্যান্টটা পরাতে পারিনি। এরম করে পরানো হয় তোমরাই বলো। হ্যালো বন্ধুরা, এবারে দিতে যাচ্ছি, বেরিয়ে পড়েছি। দেখো অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে যাচ্ছি।
এবারে দেখো ছেলেকে আমি স্কুলে ছেড়ে দিলাম।
এবার বাড়ি চলে এলাম। এবারে রান্না করব, এখন সাড়ে ছটা বাজে। চলো কি রান্না করব।
ভাতটা আমি বসিয়ে রেখে ছেলেকে দিতে গেছিলাম। এখন দেখো ভাতে জল নেই, জল দিতে হবে ভাতে। এইভাবেই আমি রোজ কাজ করি। এবারে দেখো আজকে আমি বেশি কিছু করব না, এক তরকারি করব, কারণ এখন আমাদের এখন দিন খারাপ যাচ্ছে। রাতে খাওয়া হয়েছিল, বাসনগুলো পড়ে আছে, ঠান্ডার জন্য মাজতে পারিনি। এবারে দেখো তরকারি হচ্ছে বেগুন আলু দিয়ে, পেঁয়াজ কালি দিয়ে, আর ইয়ে মাছের ঝাল হচ্ছে, ছোটো ছোটো মাছের ঝাল। রাত্রিরে মাছগুলো ভেজে রেখেছিলাম, আর এইটা দিয়ে আমরা ভাত খাবো। তারপরে আমি চুপু চুপু দুটো মাথা ছিল, সেই মাথা দুটোতে আমাদের আমার স্বামী সন্তানের জন্য মাছের ঝাল করব। এবারে দেখো মা তরকারিটা হয়েই এসছে, এবারে আমি ঢেলে নেব। এবারে তরকারিটা আমি ঢেলে নেবো একটা জায়গার মধ্যে। তরকারিটা এই দিয়ে আমরা ভাত খেয়ে নেব, কিন্তু আর কোনো তরকারি করব না। এবারে দেখো এই তরকারিটাও আমি একটুখানি রাত্রিরের জন্য রেখে দেবো, কারণ আজকে কার্তিক পুজো আর আমাদের নেমন্তন্ন আছে। এবারে দেখো মাছের মাথা দিয়ে ঝাল করছি। এটা আমার স্বামী সন্তানের জন্য মাছের মাথার ঝাল, ওরা দুজনে খেতে খুব ভালোবাসে। তারপরে চুপু চুপু মাছের ঝালটা করছি, কারণ আমি সত্যি কথা বলিনি, আমার জানলেই।
হ্যালো বন্ধুরা, এবারে আমার রান্না হয়ে গেছে, সাড়ে সাতটার মধ্যে হয়ে গেল। এই দেখো মাছের ঝাল করেছি, মাছের মাথার ঝাল। এটা বরমশাইয়ের জন্য আর আমার ছেলের জন্য। দেখো বন্ধুরা, এবারে বরমশাইকে ভাত দিয়ে দিয়েছি। এবার বরমশাই বেরিয়ে যাবে আটটার সময়।
এবারে দেখো চা নিয়ে এসেছি, চাটা ঢেলে নেবো। বরমশাই চা পা খেয়ে একটু বেরিয়ে যাবে, তাড়াতাড়ি করেছি। এবারে এইভাবে আমাদের রোজ তাড়াতাড়ি করে হাত চালিয়ে কাজ করতে হয় সংসারে। এবারে সাড়ে সাতটা বেজে যাবে, এবারে অনেকটা দূর কারখানা যেতে হবে। তারপর দেখো এবারে এই ব্যাগটা আমার ওষুধ আছে, খালি পেটে ওষুধ খেতে হবে, প্রেশারের ওষুধ, আমার প্রেশার আছে, সেই জন্য প্রেশারের ওষুধটা আগে খাবো, তারপর আমি চা বিস্কুটটা খেয়ে নেব। তাহলে আমার রোজ এই মানে বারো মাস এই ওষুধটা আমাকে খেতেই হবে। এবারে দেখো বরমশাই চা খেয়ে বেরিয়ে যাচ্ছে। দেখো বরমশাই আমার এখানে পাশে শাশুড়ি মা। আর ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আগামী পর্বে ভিডিও।